হুম, কুইক।
আজকের মামলাটা আপনারা দেখলেন যে দু হাজার বাইশ প্রাথমিক টেট এবং ইন সার্ভিসের পক্ষ থেকে আপনারা দেখতে পেলেন যে মামলাটা আজকে ছিল ওয়েস্ট বেঙ্গল থেকে একমাত্র আমরা ছাড়া কিন্তু কোনো অ্যাডভোকেট কিন্তু আসেনি। দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস থেকে কিন্তু অ্যাডভোকেট এসছে, তারাই কিন্তু এই ইন সার্ভিসের বিরুদ্ধে বলুন আর টেট পাস সার্টিফিকেট যারা বিএড আছে তাদের বাতিল করার বলুন, আমাদের অ্যাডভোকেটেই এসছেন।
তুমি ধরো,
আপনারা ভালো করে দেখেছেন, সুপার সিনিয়র অ্যাডভোকেট, আমরা এটা নিয়ে কোনো দ্বিমত নেই। আমরা যে কথা দিয়েছিলাম সেই কথা কিন্তু আমরা রেখেছি। ওয়েস্ট বেঙ্গলের থেকেই বহু গ্রুপ বহু কিছু বলেছিল, কিন্তু আমরা একমাত্র কিন্তু অ্যাডভোকেট দাঁড় করিয়েছি এবং আমরা কিন্তু আজকে ফাইনাল অর্ডার পাইনি, তবে সোমবারের দিন কিন্তু ফাইনাল অর্ডার পাবো। আমরা যদি তেইশ জেলার পাশে থাকেন অবশ্যই আমরা আমাদের অর্ডার পেতে পারি। আমরা যদি ফান্ডিং করেন তাহলে আমরা অর্ডার পেতে পারি, কারণ আমাদের ফান্ডিংয়ের অভাব। আমরা ভেবেছিলাম যে একটা শুনানিতেই হয়তো হয়ে যাবে, কিন্তু একটা শুনানিতে কিন্তু সম্ভব হয়নি। সোমবার দিন আমরা আশা রাখছি আমরা কিন্তু আমাদের দাবি এই সুপ্রিম কোর্ট থেকে কিন্তু এই মহামান্য সুপ্রিম কোর্ট থেকে কিন্তু আমরা আদায় করে ফিরতে পারবো। আমরা ইন সার্ভিস কি হলো না হলো সেটা দেখবো না, কিন্তু আমরা আমরা আমাদের বিএডদের টেট সার্টিফিকেট বাতিলের রায়টা কিন্তু এখান থেকে নিয়ে নিয়ে যাব।
সরে সরে
যদি আপনারা পাশে থাকেন তাহলে সোমবারে আমরা অ্যাডভোকেট দেব। আপনারা যদি ফান্ডিং দেন তো অ্যাডভোকেট দেব, ফান্ডিং না দিলে কিন্তু আমরা সম্ভব হবে না, এটুকুই বলার।
ছেড়ে দাও। Mohit Mohit quick, Mohit quick, Mohit quick, তাড়াতাড়ি।
হ্যাঁ, বিজয়দা যেটা বললো যে রায় আনার কথা, যে এখান থেকেই রায় বের করে নেবো, এই বিষয়টা একটু ক্লারিফাই করে দিচ্ছি যে এখান থেকে পথটা সুগম করে রাখবো।
ও সরে এদিকে এদিকে সরে।
যে বাই চান্স হচ্ছে কি ইন সার্ভিসদের পক্ষে যদি রায় যায় তো সেটা যাতে কোনোভাবেই মানে যারা চাকরি এখনো পায়নি তাদের ক্ষেত্রেও যাতে লাগু না হয়। মানে যদি সুপ্রিম কোর্ট কোনো কারণে বলে যে এগারোই আট দু হাজার তেইশ যেদিন জাজমেন্ট এসছে তার আগেরগুলোকে ছাড় দেওয়া হোক, তাদের কিছু ভাবা হোক, তো সেই ক্ষেত্রে যাতে আমাদের যারা বিএড পাস করে সার্টিফিকেট পেয়েছে তাদের ক্ষেত্রে লাগু না হয়, সেই পন্থাটা এখান থেকে আমরা ক্লারিফাই করিয়ে নেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে কি বিষয়। ফান্ডিংয়ের অবস্থা বুঝতেই পারছেন, একটা হিউজ খরচ হয়েছে, আপনারা দেখতেই পেয়েছেন অ্যাডভান্স কতগুলো টাকা দেওয়া হয়েছে, যারা কেস গ্রুপে আছেন দেওয়া হয়েছে সেখানে, এবং এখনও প্রায় অর্ধেক বাকি দেওয়া, তারপরে আবার পরবর্তী শুনানি আবার আছে। তো এই শুনানির ফান্ডিংয়ের অবস্থা কিন্তু খুব খারাপ, তো সেটা আমাদের এই কয়েকদিনের মধ্যে জোগাড় করতে হবে।
সোমবার আশা করি শেষ হয়ে যাবে, কারণ অনিরুদ্ধ স্যার যিনি বিচারপতি উনি কিন্তু দশ তারিখে অবসর নিয়ে নিচ্ছেন, তো তার মধ্যে আশা করি উনি সমস্ত মামলাগুলো শেষ করে যাবেন। এইটুকুনি আপডেট। বাকি আপডেট কিছু জানার থাকলে হোয়াটসঅ্যাপ ওই কেস গ্রুপেই শুধুমাত্র আমরা জানাবো। সমস্ত কিছু যেমন কেস গ্রুপে বলেছি, সব বাকিগুলো কেস গ্রুপেই বলা হবে।
বলুন। হ্যাঁ, নতুন করে কিছু বলার নেই, তো বিদেশদা এবং মোহিত সব কিছু বলে দিয়েছে। ব্যাপারটা হলো, একটা হিয়ারিংয়ে আমরা চেয়েছিলাম যে সম্পূর্ণ সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, সেটা আশা নিয়েছিলাম, তো সেটা সম্ভব হয়নি। সবার কাছে অনুরোধ, আর একটা হিয়ারিংয়ের জন্য সবাই আগে আসুন যাতে, এবং এটা আভাস পাওয়া গেছে যে আর একটা হিয়ারিং হলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, আর তৃতীয় হিয়ারিংয়ের প্রয়োজন হবে না। সেক্ষেত্রে সবাই আগে আসুন, আর একটা হিয়ারিংয়ের জন্য ফান্ড অবশ্যই লাগবে, সবাই আগে আসুন। দেখতে পাচ্ছেন কতটা ফান্ড লাগছে আর কি, সুপ্রিম কোর্টের ব্যাপার তো এটা সব কিছু।
বাংলা থেকে আমরাই একমাত্র এসেছি।
হ্যাঁ, আর ওখানে বলে রাখি, বাংলা থেকে কোনো ডিএলএড কোনো ডিএলএড এর পক্ষ থেকে কোনো অ্যাডভোকেট ছিল না। এটা খুব মানে যখন এসে দেখলাম পরিস্থিতিটা, যে আমরা না দাঁড়ালে কি একটা ভয়ঙ্কর ব্যাপার হয়ে দাঁড়াতো, খুব খারাপ লাগছিল যে আমরা যদি পিছিয়ে থাকতাম তাহলে এখানে একটা বিশাল বড় একটা ফান্ড হয়ে যেত।
আজকে তেইশ জেলার জন্যই আমরা আসতে পেরেছি।
একদম একদম আপনারা ছিলেন বলে এটা সম্ভব হয়েছে। এক এক সপ্তাহের মধ্যে যথেষ্ট ফান্ড দিয়ে আমরা ঠিকমতো জায়গা পৌঁছাতে পেরেছি, এবং সোমবারের জন্য আপনারা একটু আগে আসুন, এটাই অনুরোধ।
যারা ফান্ড দিয়েছেন আবার।
অবশ্যই যারা ফান্ড দিয়েছে, দিয়ে এতদূর আগে নিয়ে এসেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ।
এই হ্যাঁ এই বিষয়ে উকিলের বিষয়ে যেটা, যে আজকে তো লাইভ শুনানি মোটামুটি সবাই দেখেছে, লিঙ্কগুলো দেওয়া হয়েছিল। তো যেখানে বলা হচ্ছিল যে আলাদা আলাদা উকিল থাকবে, পশ্চিমবঙ্গ থেকে ইন সার্ভিসদের পক্ষে উকিল থাকবে, সেগুলো আমরা দেখতে অতটা পেলাম না। আমাদের মীনাক্ষী ম্যাডাম ছিল মধ্যপ্রদেশের থেকে, আমাদের যে মীনাক্ষী ম্যাডাম এবং গোপাল শঙ্করনারায়ণ স্যার প্রথম দিন ছিলেন, তারাই কিন্তু আবার ছিলেন।
আপনি যদি রিপোর্টটা দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমরা নতুন আর কাউকে দেখলাম না, তো এটা ভাববার বিষয় যে কেন সেইভাবে ছিল না। কপিল স্যারের কথা শুনছিলাম, কপিল স্যারকে আমরা দেখতে পেলাম না। তো।